লাগিল রে বাঁকা দুনয়নে নেশা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এখন আমি আছি নেতাজি পার্কে। আর নেতাজি পার্কে দ্বিতীয়বারের মতো এবারও এসছে ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য মেলা। আর ভিতরে প্রবেশ করব এবং দেখব সেখানে কি কি আইটেম রয়েছে এবং সেখানকার রেট কীরকম আছে এবং সেখানকার খাবারের টেস্ট কীরকম সেটা দেখব। তো চলুন ভিতরে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই মেলাটির অ্যাকচুয়ালি লোকেশন হচ্ছে আমাদের যে নেতাজি পার্ক রয়েছে, যেখানে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে যে মেলাটি অনুষ্ঠিত হয়, ঠিক সেইখানেই এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। আর এই মেলাটি থাকবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। শুরু হয়েছে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি, ভিতরে গিয়ে দেখি মেলায় কি কি রয়েছে। মেলার ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম বকখালির সেই ফেমাস ফিশ কর্পোরেশনের কাউন্টার। এখানে আপনারা বিভিন্ন রকমের মাছের আইটেম পেয়ে যাবেন, বিভিন্ন রকমের মাছ, সামুদ্রিক মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। তো মেলায় আসলে অবশ্যই এই কাউন্টারে প্রবেশ করবেন, কারণ এখানকার খাবার খুব টেস্টি, যেহেতু আমি খেয়েছি তাই বলছি। আর এটাই হচ্ছে সেই তন্দুরি চা, যেটা আমরা ইন্টারনেটে দেখেছিলাম, খুব ফেমাস ছিল এই চাটা। চাটা খুবই টেস্টি, আপনারা এখানে এসে চাটাও টেস্ট করতে পারেন। বিশেষ করে এই শীতকালেই আমরা দেখতে পাই বিভিন্ন রকমের মেলার উৎসব, সেটা হতে পারে ফুড মেলা কিংবা অন্য রকম মেলা। আর বেলডাঙ্গা নেতাজি পার্কে চলে আসলো গত বছরের ন্যায় ফুড ফেস্টিভ্যাল কিংবা খাদ্য মেলা। আর খাদ্য মেলায় মানে জমিয়ে খাওয়া দাওয়া করা এবং জমিয়ে আনন্দ করা। আর একটু পরে গিয়েই আমরা দেখতে পেলাম সেই আমাদের পুরোনো দিনের স্মৃতি ফিরিয়ে আসার সেই শোনপাপড়ি, যেটা আমরা ছোটোবেলায় সবাই খেতে খুব ভালোবাসতাম। তো আপনারা চাইলে এই শোনপাপড়িটাও খেতে পারেন। আর এটা হচ্ছে জুস কর্নার বা মকটেল। এখানে এসে আপনারা অনেক রকমের জুস ট্রাই করতে পারেন, যেটা খুব টেস্টি হতে পারে। আমি খাইনি এখানে এসে জুস, তো আপনারা চাইলে অবশ্যই এই জুসগুলো ট্রাই করতে পারেন।
আপনাদেরকে বলে দিই, এই মেলাটি চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ চালু হয়ে গেছে এবং এই মেলাটি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই নেতাজি পার্কে থাকবে। তো আপনারা চাইলে এর মধ্যে এসে আপনারা এখানকার আনন্দ উপভোগ করতে পারেন এবং এখানকার খাবারগুলো ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সেই জয়পুরের ফেমাস সাউথ ইন্ডিয়ান ক্যাফে। আর এখানে আপনারা ইডলি থেকে শুরু করে ইডলি, ধোসা, মোমো, বার্গার, পাপড়ি চাট এইসব আপনারা সাউথ ইন্ডিয়ান খাবার পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে এসে ধোসাটা ট্রাই করতে পারেন। এখানে বিভিন্ন রকমের ধোসা পেয়ে যাবেন আপনারা। পানির ধোসা রয়েছে, মশলা ধোসা রয়েছে। আমরা যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মশলা ধোসা, যার প্রাইস ছিল ষাট টাকা। তো মশলা ধোসাটা আমাদের জন্যই বানাচ্ছে। তো দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me. All I want, all I want, me and you, been so long,
মশলা দোসার সঙ্গে রয়েছে সাম্বার এবং রয়েছে নারিকেলের একটা আচার ও এমনি প্লেন আচার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু খাবারটা খেয়ে দেখি খাবারটার টেস্ট কীরকম হয়েছে, তারপরে আপনাদেরকে বলছি খাবারটা কীরকম। খাবারের টেস্ট মোটামুটি বেশ ভালো, আপনারা চাইলে এই খাবারটা টেস্ট করতে পারেন। এখানে আপনারা খাবারের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু অনুষ্ঠানও আপনারা উপভোগ করতে পারবেন, যেমন এখানে নৃত্য নাচ আছে, গান আছে, তো আপনারা চাইলে এখানেও কিছুটা টাইম কাটাতে পারেন।
गोपियां आनी जानी है, राधा तो मन की रानी है। सांझ सखारे जमुना किनारे राधा।
গৌতম শাহ মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। beldaga food festival অর্থাৎ বেলডাঙ্গা খাদ্য মেলা এই দ্বিতীয় বর্ষের দ্বিতীয় দিনে আপনারা দেখছেন সুরজিৎ এবং কুহেলি ছাত্রছাত্রীবৃন্দ দ্বারা পরিচালিত দুরন্ত সাংস্কৃতিক যে অনুষ্ঠান,
এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটিসের পান পেয়ে যাবেন, কিন্তু পানের দামগুলো অনেক বেশি। তো আপনারা যেরকম দামের চাইবেন আপনারা সেরকম দামের এখানে ভ্যারাইটিস পান আপনারা পেয়ে যেতে পারেন।
সঙ্গীতানুষ্ঠান, সেই সঙ্গীত।
এখানে আপনারা অনেক রকমের পিঠে পুলি পেয়ে যাবেন, যেটা শীতকালে আমাদের সবারই পছন্দের একটা খাবার। তো এখানে আসলে অবশ্যই এই পিঠে পুলি আপনারা ট্রাই করতে পারেন।
আর এই মেলার সাথে সাথে রয়েছে অনেক হস্তশিল্পর কাজ, যেটা আপনারা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবে। এখানে আপনারা অনেক রকমের ছবি আঁকা থেকে শুরু করে অনেক রকমের অনুষ্ঠানও আপনারা এই মেলাতে দেখতে পাবেন। আর এখানে আরও অনেক কিছুই রয়েছে, আপনারা অবশ্যই আসলে আপনাদের এখানে ভালো লাগবে। আর এখানে মেলার সাথে সাথে আপনারা অনেক রকমের নাগরদোল্লা এবং ট্রেন এবং ব্রেক ড্যান্সও পেয়ে যাবেন। তো আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন এবং এই মেলার আনন্দ উপভোগ করতে পারেন।
All I want, all I want, me and you, and you. Been so long, oh, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন।